করা হচ্ছে গবাদি পশুর জন্য সবথেকে পুষ্টিকর একটা খাবার সাইলেজ।
আচ্ছা, আমাদের মোটামুটি খড় আর বিছালিটা যেটা ছিল, ওই ঘাসটা ছিল, এটা মোটামুটি মিক্সার হয়ে গেছে।
সাইলেজ পদ্ধতিতে আমরা মূলত খড়গুলোকে এক ইঞ্চি পরিমাণ কুচি কুচি করে ঘাসের সাথে মিশাবো।
এরপরে এরপরে আমরা হচ্ছে এই যে তিনশো গ্রাম চিটাগুড় আর তিনশো গ্রাম তিনশো এম এল পানিতে নিলাম, এই পানিটা এরপরে এখন মিশায় এটাকে আবার হাত দিয়ে ভালো করে ওলট পালট করে মিশাই নেবো।
এখানে নেপিয়ার ঘাস আছে দশ কেজি এবং বিচালি আছে পাঁচ কেজি। এটাকে মিশালাম।
এটা হাত দিয়ে ছিটাই দিয়ে এক জায়গায় দিয়ে
মিশানোর পরে আমরা এখানে তিনশো গ্রাম পরিমাণ পানির সাথে তিনশো গ্রাম পরিমাণ চিটা গুড় মিশাবো। মিশাই সমস্ত প্রসেসিংটা একসাথে বিছালিটার উপর ছিটাই দেব। মানুষ যেমন খাবারের ভিতর বিরিয়ানি খুব পছন্দ করে, সেরকম গবাদি পশুর জন্য সাইলেজটা খুবই পছন্দের একটা খাবার।
হ্যাঁ, না এটা একুশ দিন লেগে কম
এটা খুবই পুষ্টিকর সমৃদ্ধ।
পানি না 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 ইউরিয়া যাবে আপনার ইউরিয়া মোলাসেসের ক্ষেত্রে, ইউরিয়া মোলাসেসের ক্ষেত্রে আপনার ইউরিয়া যাবে, কিন্তু আমার সাইলেজের ক্ষেত্রে ইউরিয়া যাবে না।
দেখেন, এবার সিটা গুড় পানি দিয়ে সমস্ত প্রসেসিংটাকে ভিজানো হচ্ছে, ভিজায় একসাথে মিশানো হবে।
এই যে একশো কেজিতে আমার তিন কেজি চিটাগুড়, তিন কেজি ইউরিয়া, তিন কেজি পানি যায়। আমি যেহেতু দশ কেজি নিচ্ছি তাহলে তিনশো গ্রাম ইউরিয়া চিটাগুড় আর তিনশো এম এল পানি নিচ্ছি।
সমস্ত খামারিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে সাইলেজ পদ্ধতিতে আমরা
খুবই সুন্দর সেন্ট বেরোবে। আমার এই ঘাসের রংটা, খড়ের রংটা চেঞ্জ হয় না, কিন্তু ঘাসের রংটা খড়ের মতো হয়ে যাবে তখন।
খাবারটা তৈরি করতেছি।
হ্যাঁ, এই এক কেজির প্যাকেট কত নিছে? নিয়েছি। আর কি আছে?
সমস্ত প্রসেসিংটা মিশানো হয়ে গেছে,
আপনারা যখন বেশি পরিমাণে করবেন তখন প্লাস্টিকের ঝাঁঝরি
সমস্ত প্রক্রিয়া রেডি। এবার আমরা এগুলোকে একটা ড্রামের ভিতর রাখবো এবং চাপে চাপে দিয়ে এর থেকে বায়ুটা বের করে দেবো। কোনো বায়ু শূন্য অবস্থা থাকবে, কোনো ভিতর বায়ু প্রবেশ করতে পারবে না।
দিব। আগে মোটামুটি ভরে রেখে আমার মনে হচ্ছে ড্রাম ফাঁকা থেকে যাবে। ড্রাম এক কাজ করতে পারেন, আপনার যদি পর্যাপ্ত ঘাস থাকে আপনি শুধু নেপিয়ার ঘাস দিয়ে তো সাইলেজ করতে পারবেন,
এবার সমস্ত প্রসেসিংটাকে আমরা ড্রামের ভিতর ভরে রাখলাম আবদ্ধ করে। এটা আমরা পনেরো দিন পর থেকে খাওয়ানোর উপযোগী হবে এবং পনেরো দিন পর থেকে আমরা খাওয়াতে পারবো।
শুধু নেপিয়ার দিয়েও সাইলেজ করা যায়। চিটাগুলো শুধু নেপিয়ার সাইলেজ করতে পারবেন
এটা হচ্ছে টোটাল সাইলেজ তৈরির একটা পদ্ধতি। সবাইকে ধন্যবাদ।
না, তখন পানি যাবে না।